Niloy ছোট্ট এক গ্রামে থাকে। পড়াশোনায় মোটামুটি, তবে বুদ্ধিতে বেশ চটপটে। সব সময় কিছু না কিছু নতুন করতে চায়। তার মাথায় যেন একটানা দুষ্টুমির খই ফুটতে থাকে। গ্রামের স্কুলে ক্লাস ফাইভে পড়ে, আর তার সবচেয়ে পছন্দের কাজ হল ক্লাসের মধ্যে টিচারকে না জানিয়ে হাস্যকর কাণ্ড ঘটানো। একদিন স্কুলে গিয়ে সে সিদ্ধান্ত নিল, সবাইকে চমকে দেবে। সকালে একটা কাঁচা ডিম ব্যাগে করে নিয়ে আসে। টিফিন টাইমে বন্ধুদের বলে, দেখো, আমি এখন মাস্টারের চেয়ারে ডিম রেখে আসি, উনি বসলে যা হবে। বন্ধুরা প্রথমে না করতে চাইল, কিন্তু নিলয়ের চেহারার একরকম দেখো মজা অভিব্যক্তিতে সবাই রাজি হয়ে গেল। সে দৌড়ে গিয়ে স্যার না থাকা অবস্থায় চেয়ারে ডিম রেখে আসে। চুপচাপ সবাই অপেক্ষা করে। ক্লাসে ঢুকে স্যার স্বাভাবিকভাবে চেয়ারে বসতেই চাপ পাশ একটা শব্দ, আর সাথে সাথে স্যারের হাঁটু দিয়ে চেপে যাওয়া ডিমের সাদা হলুদ ছড়িয়ে পড়ল প্যান্টে। স্যার হতভম্ব, ছাত্ররা হেসে গড়াগড়ি খায়। নিলয় তো একেবারে চেয়ার থেকে পড়ে যায় হাসতে হাসতে। কিন্তু স্যারের চোখ গরম হয়ে ওঠে, কে করেছে সেটা স্যার ঠিকই বুঝে নেন। স্যার তার দিকে তাকিয়ে বলেন, তোমরা অনেক হাসলে, এখন আসল শিক্ষা শুরু হবে। স্যার কোনো মারধর না করে নিলয়কে ডেকে নিয়ে বলেন, তোমার এই কাজটা যদি তোমার সঙ্গে হতো, তুমি কি হাসতে? নিলয় একটু চুপ করে যায়। স্যার আবার বলেন, তুমি জানো, এই প্যান্টটা আমার একটাই। প্রতিদিন বাড়িতে ধুয়ে শুকিয়ে সকালে পরি। আজ যদি এটা নষ্ট হয়, আমি পরদিন কি পরব? নিলয়ের চোখ বড় হয়ে যায়। সে কখনো ভাবেনি একটা মজার কাজ কারো জন্য এমন অস্বস্তির কারণ হতে পারে। স্যার চুপ করে তাকে বাড়ি পাঠিয়ে দেন, কোনো শাস্তি দেন না, শুধু বলেন, ভাবো, আর একদিন পরে এসে বলো কি বুঝলে। বাড়ি গিয়ে নিলয় চুপ করে থাকে। মায়ের চোখ এড়ায় না তার মন খারাপ ভাব। মা জিজ্ঞেস করলে সে ঘটনা খুলে বলে। মা হালকা হেসে বলেন, দেখিস, স্যার তোকে শাস্তি দেয়নি, কিন্তু তোকে ভাবতে শিখিয়েছে। মানুষ যখন নিজে বুঝে বদলায়, তখন সেটাই আসল শিক্ষা। রাতে নিলয় ঘুমাতে পারছিল না। বারবার মনে পড়ছিল স্যারের কথা, তার পুরনো প্যান্ট আর নিজের কাজের পরিণতি। পরদিন সে ভোরে উঠে নিজে থেকেই একটা কাজ করে। তার বাবার একটা পুরনো কিন্তু পরিষ্কার প্যান্ট সে আয়রন করে ব্যাগে ভরে নেয়। স্কুলে গিয়ে স্যারকে সে সেটা দিয়ে বলে, স্যার, এটা আপনার জন্য। আমার বাবার প্যান্ট, কিন্তু পরিষ্কার আর ঠিকঠাক আছে। আপনি যদি নিতে রাজি থাকেন, আমি খুশি হব। স্যারের চোখে জল চলে আসে। সে নিলয়ের মাথায় হাত রেখে বলে, তুমি আজ সবচেয়ে বড় কাজ শিখেছ, ভুল করে শিখতে পারাটাই সবচেয়ে বড় সাহস।
এরপর থেকে নিলয় আর কখনো মজা করতে গিয়ে কাউকে কষ্ট দেয় না। বরং যখনই কেউ ক্লাসে কিছু দুষ্টুমি করে, সে আগে বোঝায়, মজা কর, কিন্তু মানুষের প্রতি শ্রদ্ধা রেখে করো। একদিন স্কুলে একটি নাটক হয়, ভুল থেকে শিক্ষা নামের সেই নাটকে নিলয়ই লেখক ও পরিচালক। সে নিজের জীবনের এই ঘটনাকে নাটকে রূপ দেয়। সে নিজেই ডিম রাখা ছাত্র আর একজন বড় ভাই স্যারের চরিত্রে অভিনয় করেন। পুরো স্কুলের সামনে যখন নাটক হয়, দর্শকরা হেসে ওঠে, আবার চুপ হয়ে যায় যখন স্যার চরিত্রটি বলে, একটা ছোট ভুল যদি কাউকে লজ্জা দেয়, তবে সেটা আর খেলা থাকে না। নাটক শেষে দর্শক দাঁড়িয়ে হাততালি দেয়। প্রধান শিক্ষক মঞ্চে এসে বলেন, আমরা সবাই ভুল করি, কিন্তু যে ভুল থেকে শিখে যায়, সেই হয় জীবনের আসল কার্টুন হিরো। নিলয় তখন বুঝে যায়, জীবনে সবার ভুল হয়, কিন্তু তার মধ্যেই রয়েছে শেখার দরজা। মজা, দুষ্টুমি, হাসি সবই জীবনের অংশ, কিন্তু সেগুলো যেন কখনো কারো অপমান বা কষ্টের কারণ না হয়। এ গল্প গ্রামের ছোট্ট স্কুলের হলেও প্রতিদিনের জীবনে এমন অসংখ্য নিলয় আছে, যারা শুধু একটা কথা বুঝলে বদলে যেতে পারে। ভুল করাই স্বাভাবিক, কিন্তু সেটা থেকে শিক্ষা নেওয়াই বুদ্ধিমানের কাজ।